যেটা শুরু করেছিল ওরা জুলাই থেকে এবং সে একে একে এক ডিস্ট্রিক্ট পার হয়ে আজকে গোপালগঞ্জের এবং গতকালকে থেকেই আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রচার প্রচারণা যে আজকে শহীদ আবু সাইদ হত্যা দিবস এবং সেই হত্যা দিবস কে কেন্দ্র করে ওরা গোপালগঞ্জকে আজকে দিন বেছে নিয়েছে এবং সে গোপালগঞ্জে অলমোস্ট রনে ক্ষেত্রে পরিণত হয়েছে কেন এরকম পরিস্থিতি তৈরি হলো আইনশৃঙ্খলা বাহিনী কেন কন্ট্রোল করতে পারছে না কেন তাদের নিরাপত্তা দিতে পারছে না আমরা কিছু কিছু ফুটেজে দেখেছি যে তাদের উপরে হামলা করা তারপর ককটেল নিক্ষেপ পুলিশের উপরে হামলা করা গাড়িতে আগুন দেওয়া এখন একশো চৌচল্লিশ জারি তো আমি এগুলো নিয়ে আলোচনা করব আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর এবং আপনারা যুক্ত হয়ে আপনাদের রাখতে পারবেন যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি আমি ডক্টর নাজমুল হাসান কলিমুল্লা আপনার কাছে শুনতে চাই যে এই পরিস্থিতি কেন হলো মানে এগারো মাসে কেন আহ আওয়ামী লীগের তীর্থস্থান বলতে যে গোপালগঞ্জকে বুঝায় সে গোপালগঞ্জ কেন আওয়ামী লীগ মুক্ত করতে পারলো না ধন্যবাদ দেখুন আমি প্রথমেই আত্মার মাফেরাত কামনা করছি আমার ছাত্র আবু সাইদ এই দিন মৃত্যুবরণ করেছিলেন আপনার নিশ্চয়ই মনে আছে যে আপনার এই চ্যানেলে আমি প্রতিবাদ মুখর হয়েছিলাম এবং আপনার এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রকাশ করেছিলাম আজকে বছর ঘুরে সেই ষোলোই জুলাই এই দিনটি আপনার এর যে ভাব গাম্ভীর্য এবং আপনার শোক বিহবলতা সে বিষয়টি মাথায় রেখে এনসিপি উচিত ছিল আপনার এমন ঘটনার জন্ম না দেয়া যার মধ্য দিয়ে এই দিবসে আরো পাঁচ পাঁচটি তাজা প্রাণ ঝরে না যায় এই দিবসটি যাতে আপনার ভিন্ন দোতনা তৈরি না করে এবং এই দিবসের আপনার ক্ষুণ্ণ করবার জন্যে যা যা আয়োজন সবই কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি আপনার সার্জিস আলম বৃন্দ হাসনাত তারা গোপালগঞ্জে আজকে অবরুদ্ধ হয়েছেন যেটা ফুটেজ দেখা গেছে যে হাসনাত আব্দুল্লাহ নিজেই আহ জখম হয়েছেন এবং আপনার তাদের জন্যে প্রস্তুত মঞ্চ আহ ভাঙচুর করা হয়েছিল প্লাস্টিকের চেয়ারগুলো ছুঁড়ে ফেলা হয়েছিল এবং পরবর্তীতে আবার প্রশাসনের সহায়তায় মঞ্চ প্রস্তুত করা হয়েছে আপনার করবার যে ব্যবস্থাটি সেটি নিরাপদ করা হয়েছে কিন্তু সেসব দিয়ে আবার সবাইকে সবার শেষে আশ্রয় নিতে হয়েছে পুলিশ সুপারের কার্যালয়ে এবং আপনার মোহমোহ গুলি বর্ষণের ঘটনা ঘটেছে যেই গুলি বর্ষণ ঘটনার প্রতিবাদে আমার ছাত্রবৃন্দ যারা প্রাণ দিয়েছেন যারা প্রতিবাদ মুখর হয়েছিলেন এবং আপনার সেই কোটা আন্দোলন এক দফা দাবিতে রূপান্তরিত হয়েছিল সেই দিন কেন আবার নতুন করে আপনার এই দেশের নাগরিকদের হত হতে হবে জখম হতে হবে মৃত্যুবর্তন করতে হবে এটাই আজকে সবচেয়ে বড় প্রশ্ন আপনার গোপালগঞ্জের যে আহ ঐতিহাসিক পটভূমি সেটা তো আমাদের সবার জানা আপনার বগুড়াকে যেমন বলা হয় বিএনপির ঘাঁটি নোয়াখালীকে বলা হয় বিএনপির ঘাঁটি সেরকম আপনার রংপুরকে বলা হয় জাতীয় পার্টির দুর্গ তো সেই রকম পটভূমি মাথায় যখন আমরা সবার মধ্যে সংরক্ষিত আছে জানি সেই অবস্থায় এই সেন্সিটিভিটিটা মনে রাখা তো দরকার ছিল এখন যে অবস্থাটা আমি কিছুক্ষণ আগে খবর পেলাম বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে যে রাস্তা সেখানে আগুন প্রজ্বলিত করা হয়েছে এবং দক্ষিণ বাংলা থেকে সকল যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে এখন তো ক্রমে ছড়িয়ে পড়ছে শুধুমাত্র গোপালগঞ্জে সে অবদ্ধ নেই আশপাশে সন্নিহিত জেলা এবং অঞ্চলগুলোতে যেহেতু এটা ছড়িয়ে পড়ছে এটা সামাল দিতে শেষ পর্যন্ত কিন্তু ওই ল্যান্ড অফ দ্য লাস্ট রিসোর্ট সহস্র বাহিনীকেই মোতায়েন হতে হচ্ছে পুলিশ আপনি জানেন আগে থেকেই তাদের মনোবল একেবারে নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে রীতিমতো আপনার গত বছর তো আমরা প্রথম দিকে দেখেছি যে পুলিশ অনেকে পালিয়ে গিয়েছিলেন তারপরে যখন উপদেষ্টার আহ্বানে তারা দিয়ে অফিস করা শুরু করলেন কিন্তু ভয়ে ইউনিফর্ম পুরো অফিস করছিলেন না তারা সাদা পোশাকে কিন্তু অফিস করা শুরু করেছিলেন সেই পর্যায়ে থেকে আপনার যখনই তারা একটু ঘুরে দাঁড়াবার চেষ্টা করেছেন তখনই পটিয়া লালমিহাট এবং হাতিবন্ধার মতো ঘটনায় যে ব্যাপারটি দাঁড়ালো যারা অবস্থান নিয়েছেন বাহিনীর পক্ষ থেকে তাদেরই বদলি করে দেয়া হয়েছে করে হয়েছে তো ফলে যে বার্তাটি প্রশাসনের পক্ষ থেকে দেয়া হয়েছে সেটি পুলিশের জন্য খুব সুখপ্রদ নয় তো এখন তারা সবচেয়ে সেফ অপশন যেটা বেছে নিতে পারেন বা নিয়েছেন সেটি হচ্ছে বা অফিস করা এবং মাসের শেষে বেতন নেয়া আপনার কোনো স্ট্যান্ড না নেওয়া কোনো স্ট্যান্ড যদি তারা না নেন এরকম একটি বাহিনীতে রূপান্তরিত হন তখন তো দেশ রক্ষার পাশাপাশি রক্ষার সর্বশেষ দায়িত্ব কিন্তু শেষ পর্যন্ত আপনার বাহিনীকে নিতে হবে এখন সশস্ত্র সদস্য তারা প্রতিনিয়ত কিন্তু ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আহ সঙ্গে নিয়ে মাঠে থাকছেন বলে এখন পর্যন্ত কিন্তু দেশটা একটা স্থিতির মধ্যে আছে এখন গোপালগঞ্জে যেই পরিস্থিতি শুরু হলো এই শিক্ষা যদি সারা দেশে ছড়িয়ে পড়ে সেটি সামাল দিতে গেলে খুব হিমশিম একটা অবস্থা তৈরি হবে এবং আপনার আপনার ইস্যুগুলো সামনে নিয়ে আসা হচ্ছে যেমন ধরুন একজন শিবির নেতা সাবেক শিবির নেতা তিনি জানান দিয়েছেন তার ফেসবুক পেজে যে আমাদের আহ শহীদ জিয়ার যে মুসলিম সমাধি সৌধ তা বুলডোজ করা নাকি ফরজ খেয়াল করেন মানে একটা ফতোয়া দেওয়ার মতো করে এই আহ্বান জানানো হয়েছে এখন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধ আপনার হামলা করে গুরিয়ে দেবার একটা আশঙ্কা থেকে কিন্তু আজকে পরিস্থিতি তৈরি হয়েছে এখন ধরুন আমরা যাদের স্মৃতিকে সম্মান করি আপনার যাদের অবদানকে স্মরণ করি সেই আহ স্বাধীনতার মহানায়কদের আপনি যদি টার্গেট করেন তারা তো ইহলোকে নেই আমাদের অনুপ্রেরণার উৎস এখন আহ আপনার তাদের সংস্কৃতি তো পারমিট করে না আপনার কবরকে আমরা পবিত্র স্থান জানি এবং সেখানে একজন মৃত ব্যক্তি তিনি সবকিছুর ঊর্ধ্বে চলে যান আইনেরও ঊর্ধ্বে চলে যান সুতরাং সেই রকম ব্যক্তির শেষ ঠিকানায় আপনি যদি ডিসেক্রেশনের আহ্বান জানান তাহলে এটা কি পরিণতি দিকে আমাদের নিয়ে যায় আমরা তো সিরিয়ার নই আমাদের কৃষ্টি আলাদা সিরিয়ায় আপনার দেশটি শাসন করত মাইনরিটি আলাউই শিয়া গোষ্ঠী আর যাদের শাসন করা হতো তারা হছিল বৃহত্তর মেজরিটি সুন্নি আহ অনুসারী মানে আপনার মাঝাবের অনুসারী তো ফলে আপনার সেখানে হাফেজ আল আসাদের সেটি আগুন দিয়ে দেয়া হয়েছে। সেই তো বাংলাদেশে চলবে না না আপনার যে কোনো মানুষ যে কোনো আপনার পার্সুয়েশনের মানুষই হন না কেন যে কোনো মতোবলম্বী হন না কেন তিনি আর যাই হোক জীবনের শেষ ঠিকানা অপবিত্র করবার কাজে অংশগ্রহণ করবেন এমনটি আমরা মেনে নিতে পারি না আপনার কি মনে হয় যে আজকে যে পরিস্থিতি গোপালগঞ্জে মানে তৈরি হয়েছে আমি যেটা শুরুতেই প্রশ্ন করেছিলাম যে পাঁচে আগস্টের পরে ভিন্ন চিত্র আমাদের দেখার কথা ছিল সেই গোপালগঞ্জ এখনো আওয়ামী লীগের ঘাঁটি এটাই আজকে প্রমাণ করলো এবং সেখানে একচুলো নটচড় হয়নি সেটাই আজকে প্রমাণ করলো এবং সেটা এবং আমার মানে এনসিপি যে সেখানে গিয়েছে এটাও তো তাদের বীরত্বের একটা প্রমাণ যে পাঁচে আগস্টের সময় বা জুলাই তারা যে বীরত্ব দেখিয়েছে সেই বীরত্ব আজকেও সে তারা জীবনের ঝুঁকি নিয়ে সেখানে গিয়ে হাজির হয়েছে তো সেটাও তো কম যে কোনো নাগরিকের বাংলাদেশের যে কোনো অঞ্চলে যাবার নাগরিক অধিকার আছে সাংবিধানিক অধিকার আছে সুতরাং এখানে আপনার সেদিক থেকে বিবেচনা করলে ঠিক আছে কিন্তু আপনাকে যখন রাজনীতিতে আপনি যাবেন তখন আপনাকে আগেই জারি করতে তাহলে আপনার এনসিপিরও জন্যে একটা প্রবোধ থাকতো যেহেতু প্রশাসন এই একশো চৌচল্লিশ ধারা জারি করেছে এই অবস্থায় আমরা এখানে এই অ্যাক্টিভিজমে যাব সেটা করা যেত এখন ধরুন যেটি বলা হচ্ছে বা জানা যাচ্ছে যে পাঁচজন মানুষ মৃত্যুবরণ করেছেন এবং মতানো তিনি আহ আপনার এই যে পরিস্থিতিটা এই দেশের বোনাফাইড সিটিজেন হিসেবে তার কি অধিকার আছে না বেঁচে থাকবা স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে না এই পরিস্থিতি কেন তৈরি হলো আপনি ব্লেম দিতে পারবেন আপনার আহ বাঘ পাসিং করে আপনার বর্তমানে যেই দলটির রাজনৈতিক কার্যক্রম আহ উপর ব্যান আছে তাদের উপর দায় দিতে পারবেন কিন্তু তাদের তো সমস্যার সমাধান হবে না আপনার সবাইকে কিন্তু সংযত হতে হবে সবাইকে সন্সিবল হতে হবে প্রশাসনকে সাহসী হতে হবে আইন বাহিনীও একটা সুযোগ দিয়েছে এই ধরনের একটা আইনশৃঙ্খলা আমাদের গোয়েন্দা সংস্থায় এখন আহ ইনস্টিটিউর পক্ষ থেকে যেই আহ করা হচ্ছে যে পুলিশ পুলিশ নিষ্ক্রিয় তারপরে আইন রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা নিষ্ক্রিয় এবং এইটার সুযোগ নিয়ে এই হয়েছে এখন বিষয়গুলো তো আপনার এমনটি ঘটবে না এটা কেউ তো গ্যারেন্টি দিয়ে বলতে পারতো না সম্ভাব্য যে সিনারিও সেটা আগে থেকে অনুমান করে নিয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া যেত আমার কথা হলো যা কিছুই বলেন যেই ভাবেই জাস্টিফাই করার চেষ্টা করে না কেন তাজা প্রাণ কেন ঝরে যাবে এই চাই আপনার আমার প্রিয় ছাত্র কেন দিয়েছেন তিনি চেয়েছেন এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে মানুষ নির্ভয়ে বাস করবে কোন রকমের কোন অবস্থায় অস্বাভাবিক মৃত্যু তাদের বরণ করতে হবে না সেই জন্যই কিন্তু খেয়াল করে দেখেন মানে খুব আহ যেই ভঙ্গিতে তিনি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সেটি সারা বিশ্বে কিন্তু তুলেছে করে দেখেন এবং সেটা স্পার্ক হিসেবে কাজ করেছে আপনার যেদিন আমার প্রিয় ছাত্র আবু সাইদ আত্মহতি দিলেন সেদিন থেকেই কিন্তু আপনার আন্দোলনের মোড় ঘুরে গেল সারা দেশের মানুষ আপনার বিদ্যুৎ তারিতের মতো আপনার তারা রেসপন্ড করলেন আমি শুনিনি একজন দর্শক বারবার কমেন্ট করছে যে আপনি নাকি উস্কানি দিয়েছেন টুঙ্গি পাড়া ভাঙার জন্য এরকম কোন কথা আপনি বলেছিলেন কিনা কোথাও তাই আমরা তো টক শোতে আলোচনা করি কেন সতর্ক করি খেয়াল করে দেখেন আমাদের উদ্দেশ্য হচ্ছে সবাইকে জাগ্রত করা সতর্ক করা আমাদের দায়িত্ব তো আপনার দায়িত্বহীন কাজ করা নয় তাই না ওরা যে বলছে যে পুলিশ নিষ্ক্রিয় ছিল কিন্তু আমরা তো দেখেছি যে পুলিশের গাড়িতে হামলা হয়েছে পুলিশের উপর আক্রমণ না পুলিশের গাড়ি পুরিয়ে দেওয়া হয়েছে একজন ইওনুর গাড়ি ভাঙচুর করা হয়েছে সেটা তো আমরা দেখেছি এবং সকাল বেলায় সেখানে সেনাবাহিনী ভূমিকা কি এখন সশস্ত্র বাহিনী তো ল্যান্ড তারা সেখানে আছেন এবং তারা দায়িত্বে যুক্ত হয়েছে তারা তারা তাদেরকে দায়িত্ব পালন করছেন তাদের রুলস এনগেজমেন্টে যা বলা আছে সেভাবেই তারা কর্তব্য পালনে রত আছেন আমাদের শেষ পর্যন্ত মানে আপনার জানামতে এনসিপি নেতাদের কি অবস্থা আমরা তো মহোদয় তিনি যখন হয়েছে পায় এবং তার হাতে কষ্ট হচ্ছে আপনারা অনেক এনসিপি কর্মী প্রায় ধরুন দুশো আড়াইশোর মতো তারা গিয়েছিলেন সেখানে অন্য অঞ্চল থেকে গিয়ে রীতিমতো তাদের যে সভাস্থল সেটি দেখেছেন যে ভাঙচুরের মুখে পড়েছে প্লাস্টিকের যে লাল চেয়ার গুলো সেগুলো বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে আপনার যে মঞ্চ সেখানেও কিন্তু যে বসবার অ্যারেঞ্জমেন্ট ছিল সেটি বিক্ষিপ্ত হয়ে গেছে সেই অবস্থায় থেকেও কিন্তু তারা তাদের কার্যক্রম রিচুয়ালি যা করবার দরকার সেটি সম্পূর্ণ করে যখন বেরিয়েছে বেরুবার পথ সব বন্ধ হয়ে গিয়েছিল এবং তার ফলে তাদের বাধ্য হয়েই আপনার জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নিতে হয়েছে এবং সেখান থেকে বেরুবার সকল পথ বন্ধ হয়ে গিয়েছিল এবং আমি যতটুকু শুনেছি যে প্রাইভেট হেলিকপ্টার তারা আপনার আনায়নের চেষ্টা করেছিলেন এবং সংশ্লিষ্ট কোম্পানিগুলো তারা অপরাগতা প্রকাশ করায় তাদের আরো বেশি সময় ধরে অবস্থান করতে হয়েছে বা হচ্ছে আপনার কাছে জানতে চাই যে তাহলে আওয়ামী কি বার্তা দিচ্ছে মানে টঙ্গি পাড়া থেকে আমরা কি বার্তা পেলাম আওয়ামী লীগের যে বার্তাটি যে বার্তাটি পাওয়া গেল সেটি হচ্ছে আসলে আইন করে আপনার কার্যক্রম বন্ধ করা যায় না এটা ব্রিটিশ প্রাইম মিনিস্টার ছিলেন মার্গারেট থ্যাচার দীর্ঘদিন ধরে তিনি ক্ষমতায় ছিলেন এবং খুব চাচ্ছোলা ভাষায় খোলামেলা কথা বলতেন তিনি বলতেন যে গ্র্যানেড আবিষ্কার হয়ে গেছে আপনি আইন করে গ্র্যানে ব্যবহার বন্ধ করার জন্য যেকোনো ব্যবস্থা নিতে পারেন কিন্তু যার হাতে গ্র্যানেড আছে সে যদি ব্যবহার করে বসে তাহলে আপনি সেটা আটকাবেন কি করে খুব বাস্তব প্র্যাকটিক্যাল কথা এবং তার এই কথাটি ব্রিটিশ সাবেক প্রাইম মিনিস্টার মাসের কথাটি আজকের এই যে পরিস্থিতি আমরা দেখলাম তাতে কিন্তু পরিষ্কার হয়ে গেছে আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন যে অভিযান তিনি কার্যকর করা হয়েছে এখন সেই চিরুনি অভিযানের আওতায় বাইরে কি গোপালগঞ্জ ছিল ডেফিনেটলি না তৎসত্ত্বেও আপনার যে অগ্নিগর্ভ পরিস্থিতিটা তৈরি হয়েছে এবং এটি কিন্তু আশপাশের জেলাগুলোতে ছড়িয়ে গেছে আমি যে বরিশালের রেফারেন্স দেওয়ার বরিশাল থেকে একজন ওকে ফোন করে জানালেন যে রাস্তায় আহ আপনার টায়ার চালিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সমস্ত যানবাহন বন্ধ এখন এটা আলটিমেটলি আমাদের অর্থনীতি থেকে শুরু করে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমাজ জীবন সবকিছু কিন্তু এফেক্ট করবে এখন এক বছর আহ ঘুরে আবু সাঈদের মৃত্যুবার্ষিকী আমরা যেখানে বিনম্র শ্রদ্ধায় এবং সম্মানের সঙ্গে আপনার পালন করব সেই পরিস্থিতিটা তো টারनिश्ड হয়ে গেল এনিওয়ে এটা আমাদের লাল করা দরকার ছিল আমরাই রেসপন্সিবল রেসপন্সিবল একটা জায়গা থেকে বিষয়টা অনুভব করা দরকার ছিল আচ্ছা ঝুঁকি দিয়ে 23 জনের পালিয়েছিল হাসনা জয় হোক ওরা সুস্থমতে ফিরেওত আসুক সেটাই মানে কাম্য কিন্তু আমরা হঠাৎ সার্জিস বলতে শুনেছি যে আজকে যদি কুটুঙ্গে পাড়া থেকে ফিরতে পারে তাহলে মুজিববাদের কবর রচনা করবে এখন ধরুন এটি একটি রাজনৈতিক বক্তব্য এবং তারা নতুন নবীন রাজনৈতিক দল রাজনৈতিক আপনার পরিভাষা বলি বচন তারা তাদের মতো করে বিবেচনায় ব্যবহার করবেন এটাই স্বাভাবিক তবে আমি আহ্বান জানাবো সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য এবং কোন অবস্থায় যুদ্ধের মুখে পড়ে যায় দেশ এবং আরো কতগুলো বিষয় আছে আমি পরিষ্কার বলে দেই এখানে জাতিসংগের মানবাধিকার বিষয়ক অফিস স্থাপনের প্রতি টানছে রাখনাম এবং সম্প্রতি সম্পত্তির জাতিসংগীত তত্ত্বাবধানে সংসদ সংশোধন নির্বাচন আয়োজনের একটা অভিযোগ ব্যক্ত করা হয়েছে এবং আপনি জানেন জাতিসংগের ম্যান্ডেট অনুসারে একমাত্র কনফ্লিক্ট জোন যেখানে সেখানে আপনার এই আয়োজন করা হয়ে থাকে আমাদের নিকট এই এশিয়া মহাদেশে অবস্থিত ইন্দো চায়নার রাষ্ট্র কম্বোডিয়াতে জাতিসংঘের তত্ত্বাবধানে সর্বশেষ আপনার নির্বাচন আয়োজন হয়েছিল প্লেবিসাইট আয়োজন হয়েছিল ডেমোক্রেটিক রিপাবলিক অফ তেমুল লেস্টেতে সেগুলো ছিল কনফ্লিক্ট জোন এখন বাংলাদেশ কি ক্রমে স্লোলি বা শিওরলি কনফ্লিক্ট জোনে রূপান্তরিত হচ্ছে সেটাই আজকে সবচেয়ে বড় প্রশ্ন। সরকারের পক্ষ থেকে কোনো কিছু বলা হয়েছে কিনা এখন পর্যন্ত? সরকারের পক্ষ থেকে আমাদের মাননীয় সরস্বত উপদেষ্টা মহোদয়widetilde চিরনী অভিযানের ঘোষণা দিয়েছেন। বলেছেন যে আওয়ামী লীগের লক্ষ্যের মোটামুটি ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে ইত্যাদি। এবং যে পরিস্থিতি পরিবেশ আমার ধারণা রাতের বেলা হয়তো তার কাছ থেকে আমরা সর্বশেষ বিশ্লেষণ নাজম হাসান কলিমুল্লাহ আমরা আশা করব যে পরিস্থিতি স্বাভাবিক হবে পরিস্থিতি নিয়ে আমরা আবার পর্যালোচনা করবো আহ আপনি ভালো থাকবেন এবং প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ Редактор